প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। সব সমস্যার সমাধান শেখ হাসিনা Bangladesh এ প্রধানমন্ত্রী রূপে প্রত্যাবর্তন। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে Bangladesh এ যত সমস্যা চলছে, আইন শৃঙ্খলার অবনতি, মব জাস্টিস, মানুষের নিরাপত্তা নেই, চাঁদাবাজি, নারীদের নিরাপত্তা নেই, এই সমস্ত কিছুর সমাধান একটাই, প্রধানমন্ত্রী রূপে শেখ হাসিনার প্রত্যাবর্তন। এই বিষয়টি কেন সব সমস্যার সমাধান শেখ হাসিনার প্রত্যাবর্তন প্রধানমন্ত্রী রূপে, সেটাই আমি যুক্তিসহ ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং ভিডিওটি দেখে আপনি অবশ্যই আপনার মতামত জানাবেন নিজের মতো করে। আর একটা অনুরোধ করব, আমার এই ভিডিওটি যারা দেখছেন, যারা চান যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপে প্রত্যাবর্তন করুক, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এবং সেই সঙ্গে যারা চান যে Bangladesh আবার শান্তি শৃঙ্খলা উন্নতির জায়গায় ফিরে আসুক, যে মানুষগুলো চান, তারা হয়তো আওয়ামী লীগ করেন না, তারাও এই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং অন্য বন্ধুদেরও বলবেন এই ভিডিওটি দেখে যেন তারা লাইক কমেন্ট শেয়ার করে। এবার মূল বিষয় আছে, Bangladesh এ আজকে যা কিছু চলছে, এই যে আইন শৃঙ্খলার চরম অবনতি, জঙ্গিবাদের উত্থান, নারীদের নিরাপত্তা নেই, সীমাহীন চাঁদাবাজি, দখলদারি, মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত সমস্ত কিছু ডেস্ট্রয় করে দেওয়ার চেষ্টা হচ্ছে, একটা অপচেষ্টা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, আওয়ামী লীগ নেতা কর্মীদের গ্রেপ্তার, জোর জুলুম করে তাদের সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে। এই সমস্ত কিছু একটা দেশকে অস্থির করার জন্য যা যা প্রয়োজন তা কিন্তু আজকে Bangladesh এ ঘটছে। সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, কোথায় কে মরে পড়ে থাকছে মানে কোনো কেউ জানে না, সবাই একটা অনিশ্চিত জীবনযাপন করছে। মানুষের জীবনে স্বপ্ন বলে কিছু নেই। একটা মানুষ যখন কাজ করে, ব্যবসা করে, শিক্ষা গ্রহণ করে, তার মধ্যে একটা স্বপ্ন কাজ করে। কিন্তু এই ডক্টর ইউনূসের শাসন আমলে Bangladesh এর মানুষ স্বপ্ন দেখতে ভুলে গিয়েছে। প্রত্যেকে ভাবছে যে কোনো রকমে প্রাণ বেঁচে থাকলেই তার কাছে আর কিছু চাওয়ার নেই।
মানে তার কিচ্ছু চাওয়ার নেই, শুধু প্রাণ বেঁচে থাকলেই হবে। তার অর্থনৈতিক উন্নতি, তার মানসিক যে আনন্দ, সুখ, শান্তি, এসব Bangladesh এর মানুষ এখন আশাই করছে না। একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস বর্তমান Bangladesh কে। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর আটই আগস্ট ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা রূপে ক্ষমতার চেয়ারে বসেছেন Bangladesh এ। কিন্তু তিনি ক্ষমতার চেয়ারে বসার পর থেকে একের পর এক দেশের যে উন্নয়নের মাপকাঠি সেগুলো একের পর এক নিচের দিকে নামছে। সারা Bangladesh জুড়ে সীমাহীন চাঁদাবাজি, নারী নিরাপত্তা বলে কিছু নেই, একটা জঙ্গল রাজে পরিণত হয়েছে। উগ্র মৌলবাদের উত্থান ঘটেছে, সংখ্যালঘু হিন্দুদের উপরে অকারণে তাদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘু নিরাপত্তা হিন্দুরা সেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই এই পরিবেশ পরিস্থিতিতে যারা আন্দোলন করেছিলেন তারাও এখন তাদের ভুল বুঝতে পারছেন। বিশেষ করে যে সমস্ত সাধারণ ছাত্র জনগণ যারা এই আন্দোলনে অংশ নিয়েছিলেন, যাদেরকে ভুল বুঝিয়ে মেটিকুলাস ডিজাইন করে Bangladesh এর কিছু মানুষ ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিলেন, মেটিকুলাস ডিজাইন করে দেশি বিদেশি অর্থ সেখানে ব্যবহার হয়েছে, দেশি বিদেশি অবৈধ অস্ত্র ব্যবহার হয়েছে, বিদেশ থেকে আনা seven point six two rifle ব্যবহার হয়েছে, দেশি বিদেশি সন্ত্রাসীদের সেখানে ব্যবহার করা হয়েছে। পাকিস্তানের একটি জঙ্গি সংগঠন দায় স্বীকার করেছে যে শেখ হাসিনার পতনে তারা কিভাবে ভূমিকা নিয়েছে। এই সমস্ত কিছু মেটিকুলাস ডিজাইন হিসাবে করা হয়েছে, আর সাধারণ ছাত্র জনগণ বা জনতাকে ব্যবহার করা হয়েছে। তারা বুঝতে পারেনি যে কোটা সংস্কারের নামে এই সরকারকে হটিয়ে Bangladesh টাকে একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, Bangladesh টাকে আফগানিস্তান আফগানিস্তান করার প্রচেষ্টা। যারা এই আন্দোলনের সামনের সারিতে আছেন তারা এই পরিকল্পনা করেছেন, তারা কিন্তু জানতেন না সাধারণ ছাত্র জনতা। তাই একাধিক ছাত্র জনগণ তারা এখন শেখ হাসিনার সঙ্গে অডিও ফোনে কথা বলছেন, তারা তাদের ভুল স্বীকার করছেন, তারা আন্দোলনে অংশগ্রহণ করে ভুল করেছেন, প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইছেন। এবং শেখ হাসিনা একজন মানে মহান নেত্রী, তিনি বলেছেন যে না, সাধারণ ছাত্র জনগণ যারা এই আন্দোলন করেছে তাদের উপরে কোনো রাগ নেই, ক্ষোভ নেই, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমার দুঃখ হয়েছে, আঘাত পেয়েছি আমি, যে আমি যাদের জন্য এত রাত দিন করলাম তারাই আমাকে ভুল বুঝলো। এবং তিনি জানিয়ে দিয়েছেন যে সাধারণ ছাত্র জনগণকে জানিয়ে দাও তোমরা যে তাদের উপর আমার কোনো রাগ নেই, প্রতিহিংসা নেই যারা এই আন্দোলন করেছে, কিন্তু যারা মানুষ মেরেছে, যারা থানা পুড়িয়েছে, যারা পুলিশ মেরেছে, যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, তাদেরকে কিন্তু শেখ হাসিনা বলেছে, তাদেরকে তো তোমরাও ছাড়বে না, তাহলে আমি ছাড়বো কি করে? অর্থাৎ শেখ হাসিনা ফিরলে, এই যে ভয় দেখাচ্ছে একটা শ্রেণীর মানুষ যে শেখ হাসিনা ফিরলে তোমাদের পিঠের চামড়া থাকবে না, আসলে এটা ভুল। সাধারণ ছাত্র জনগণ যারা ভুল বুঝে বা যাদেরকে ভুল বুঝিয়ে এই আন্দোলনে নামানো হয়েছিল, তাদের কোনো ভয় নেই। শেখ হাসিনা পরিষ্কার বলে দিয়েছেন ছাত্রদের সঙ্গে কথা বলতে গিয়ে, জনগণের সঙ্গে কথা বলতে গিয়ে যে তোমাদের কোনো ভয় নেই, তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। কিন্তু যারা থানা পুড়িয়েছে, যারা পুলিশ মেরেছে, যারা মেট্রো রেল আগুন দিয়েছে, যারা বিটিভি ভবনে আগুন দিয়েছে, তাদেরকে কি করে মাফ করবে? তারা তো চরম অপরাধ করেছে, এগুলোর মাফ হয় না। প্রায় তিন হাজার পুলিশ মরেছে, যারা মেরেছে তাদেরকে ক্ষমা করা যায় কখনো? তাহলে ভয় হচ্ছে তাদের, আর তারাই এই অপপ্রচারটা করছে যে শেখ হাসিনা আসলে যারাই আন্দোলন করেছে ছাত্র জনতা কারোর পিঠের চামড়া থাকবে না। এটা একবার ভুল কথা। সাধারণ ছাত্র জনগণের কোনো ভয় নেই, বরং সাধারণ ছাত্র জনগণ যারা এখন ভুল বুঝতে পেরেছ, ভাই বোন বন্ধু, তোমরা যেমন শেখ হাসিনার সঙ্গে কথা বলছো, এই কথাগুলো তোমরা মানুষকে বলে দাও যে শেখ হাসিনা ফিরলে সাধারণ ছাত্র জনগণের কোনো ভয় নেই, এবং শেখ হাসিনা কিন্তু সেটাই বলে দিয়েছেন। তো এবার শেখ হাসিনা ফিরলে তাহলে ভয় কাদের? যারা ওই অপকর্মগুলো করেছে তাদের। সাধারণ ছাত্র জনগণের কোনো ভয় নেই। এবার ধরুন শেখ হাসিনা ফিরলেন প্রধানমন্ত্রী রূপে, আমি যেটা বলছি সব সমস্যার সমাধান শেখ হাসিনা ফেরা। শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপে Bangladesh এর চেয়ারায় চেয়ারে বসবেন, মিলিয়ে নেবেন। এক সপ্তাহের মধ্যে এই আজকে যারা মব জাস্টিস করছে, যারা চুরি ডাকাতি চাঁদাবাজি করছে, তারা কে কোথায় লুকিয়ে যাবে, মানে তাদের পোশাক আশাক সব ভিজে যাবে। ওই যাহা শেখ হাসিনা সিংহাসনে মানে ক্ষমতায় বসবে, চারিদিক থেকে জয় বাংলা স্লোগান উঠবে, পুলিশ হুইসিল মারবে, আর এই যারা মব করছে, যারা চাঁদাবাজি করছে, যারা গুন্ডামি করছে, যারা আজকে নারীদের বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে, তাদেরকে খুঁজে পাবেন না এক সপ্তাহের মধ্যে। শেখ হাসিনাকে কিছু করতে লাগবে না, মানে ম্যাক্সিমাম এক সপ্তাহ, কিন্তু এটা একদিনের মধ্যে দেখবেন সব কে কমনে গর্তে লুকিয়ে পড়েছে। কিছুদিনের মধ্যেই Bangladesh এ, মানে শেখ হাসিনা ক্ষমতায় বসলেই কিছুদিনের মধ্যে দেখবেন গার্মেন্ট ফ্যাক্টরিগুলো চালু হয়ে গিয়েছে, পুলিশ সক্রিয় ভূমিকা নিতে শুরু করেছে, আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, যারা চোর ডাকাত চাঁদাবাজ ছিনতাই তারা ভয়ে তটস্থ হয়ে গিয়েছে। মানে চাঁদাবাজি চুরি ডাকাতি করা তো দূরে কথা, তারা কোথায় লুকাবে জামা কাপড় ভিজিয়ে সেটাই তারা ঠিক পাবে না। দেশি বিদেশি সহযোগিতা আসতে শুরু করবে, দেশি বিদেশি Bangladesh এ বিনিয়োগ করতে শুরু করবে, অর্থনৈতিক উন্নতি শুরু হবে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো চালু হয়ে যাবে, মানুষের যে ব্যবসায়িক যে আজকে লুটপাটের চাঁদাবাজি ভয় করছে তাদের সেই ভয় দূর হয়ে যাবে। মানুষ সন্ধ্যার পরে বেরোতে ভয় পায়, সাধারণ মানুষ নির্ভয়ে বেরোতে পারবে। একটা যে সুন্দর স্মার্ট Bangladesh এর স্বপ্ন যেটা শেখ হাসিনা দেখেছিলেন, সেই Bangladesh আবার শুরু হয়ে যাবে।
তাই আজকে Bangladesh এর এই সব সমস্যা আজকে যা চলছে, এই যে ডক্টর ইউনূসের নেতৃত্বে, যেখানে একজন অযোগ্য, যার কোনো দক্ষতা নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা বসে আছেন জাহাঙ্গীর আলম, যার কথা শুনেই তো মনে হয় যে মানে তার কথা পুলিশ শুনবে না, তার কথা অ্যাক্ট করবে না, তার না কথার ধরন, না তার কথার কোনো, হ্যাঁ যদি বলেন ভদ্রলোক মানুষ, আরে ভাই ভদ্রলোক মানুষ একটা স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার জন্য একটা মানে কি বলবো একশো ভাগের মধ্যে এক ভাগ যোগ্যতা হয় ওটা, যে একটা ভদ্র মানুষ। বাকি তার যে কমান্ডিং ভয়েস থাকবে কোথায় সেটা? পুলিশ তার কথা শুনবে, পুলিশ তার অ্যাক্ট করবে তার নির্দেশে। এই যে অযোগ্য সব উপদেষ্টা, তারা কি করে দেশ চালাবে? দেশ চালানোর এত সোজা জিনিস? শিক্ষিত হলেই কি দেশ চালানো যায়? আজকে সেনাবাহিনী চুপচাপ দেখছে, মব জাস্টিস হচ্ছে, পুলিশ দেখছে, কেন? এই সমস্ত কিছু শেখ হাসিনা ক্ষমতায় বসবে, একবারে একদিনের মধ্যে দেখবেন সমস্ত কিছু মানে মানুষের যে চাহিদা সেইগুলো পূরণ হতে শুরু করে দেবে। তাই আবারও বলছি, সব সমস্যার সমাধান শেখ হাসিনার প্রধানমন্ত্রী রূপে প্রত্যাবর্তন। প্রিয় বন্ধুরা, আপনি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।